Hello World 2.0 YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা লাকসাম রেল জংশন ভ্রমণ করব। লাকসাম রেল জংশনে কি আছে আজকে আমরা চলুন গিয়ে দেখব। লাকসাম রেল জংশন ভ্রমণ করে আমরা কি কি দেখতে পাই, তো চলুন লাকসাম রেল জংশন ভ্রমণে যাই। এই দেখেন লাকসাম রেলওয়ে জংশন, দেখেন আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে লাকসাম জংশন। লাকসাম রেলওয়ে জংশন বাংলাদেশের সর্ববৃহৎ পাঁচটি রেল জংশনের মধ্যে একটি। 1893 সালে 300 একর জায়গার মধ্যে দিয়ে এই লাকসাম রেল জংশনটি স্থাপিত হয়। এই রেল জংশনে অসংখ্য ট্রেন প্রতিদিন দেশের বিভিন্ন জায়গায় চলাচল করে। এই রেলওয়ে জংশনের মাধ্যমে চাঁদপুর, নোয়াখালী, সিলেট, চট্টগ্রাম, ঢাকা এবং দেশের উত্তরাঞ্চলে ট্রেন চলাচল করে। লাকসাম রেলওয়ে জংশনে প্রতিদিন অসংখ্য মানুষ দেশের বিভিন্ন জায়গায় ট্রেনের মাধ্যমে চলাফেরা করে থাকে। ঢাকা চট্টগ্রাম রেলপথ, লাকসাম নোয়াখালী রেলপথ, লাকসাম চাঁদপুর রেলপথ। লাকসাম রেলওয়ে জংশন যাত্রী এবং পণ্য পরিবহনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে প্রতিদিন অসংখ্য ট্রেন চলাচল করে এবং এটি এই অঞ্চলের অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য গুরুত্বপূর্ণ। লাকসাম রেলওয়ে জংশন 1893 সালে প্রায় 300 একর সম্পত্তির উপর প্রতিষ্ঠিত হয়। এই স্টেশনে বর্তমানে বিরাট স্টেশন ভবন সহ চারটি প্ল্যাটফর্ম রয়েছে। এর উপর দিয়ে প্রতিদিন প্রায় 20 জোড়া ট্রেন দেশের বিভিন্ন প্রান্তে চলাচল করে। লাকসাম রেলওয়ে জংশনে প্রতিদিন অসংখ্য যাত্রী ট্রেনে করে দেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়ায়। লাকসাম রেলওয়ে জংশনটি দেখতে যেমন সুন্দর এবং কি অনেক বিস্তৃত। এই যে যেই যন্ত্রটি দেখছেন, এই যন্ত্রের মাধ্যমে মাল মেপে দেশের বিভিন্ন স্থানে পার্সেল করা হয়। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে এই ভদ্রলোক এই মেশিনের মাধ্যমে আপনার পাঠানো যে কোনো পণ্য মেপে সেই অনুযায়ী আপনার কস্ট রেখে দেশের বিভিন্ন স্থানে মানে রেলের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবে অতি সহজে। লাকসামের দুই পাশে দুইটি পাবলিক টয়লেটের ব্যবস্থা আছে। এই যে মসজিদ, এই পাশে একটি মসজিদ আছে এবং ওই পাশে আরেকটি মসজিদ আছে। দেখেন এখানে ধর্মপ্রাণ মুসলমান ভাইরা নামাজ আদায় করতে পারে।
এখন হবে।
পাশে একটা অজুখানা আছে, এই যে দেখাচ্ছি, দেখেন এই অজুখানায় অজু করে নামাজ আদায় করতে পারে। যদিও অজুখানাটা আরেকটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে ভালো লাগতো। যাই হোক, দেখেন অনেকগুলা দোকান রয়েছে প্ল্যাটফর্মে। আপনি চাইলে বিকাশ, রকেট, ফ্লেক্সিলোডও করতে পারেন। দেখেন কত সুন্দর প্ল্যাটফর্মটি। ওই পাশের প্ল্যাটফর্মটি আরো খোলামেলা, দেখতে অনেক ভালো লাগে।
আগে ভিডিও দেখতে
লাকসামের জংশন রেলওয়ে স্টেশনে আপনি এক প্রান্ত থেকে অপর প্রান্তে অনেক বড় কিন্তু এই প্ল্যাটফর্মটি। বসার জায়গা রয়েছে, এই যে দেখেন অনেকে বসে আছে। সবুজ অরণ্যে ঘেরা এই আপনার রেলওয়ে জংশনটি। এই যে সিগন্যাল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর সবুজ গাছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই লাকসাম রেলওয়ে জংশনটি।
এই যে এখানে
সত্যি এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসে লাকসাম রেলওয়ে জংশনে ঘুরতেও আসে। এর পাশেই কিন্তু একটি লেক আছে। আপনার লাকসাম রেলওয়ে জংশনের পাশেই অনেক সুন্দর একটি লেক ভিউ আছে।
ভিডিও সামনে
ওখানেও অসংখ্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। দেখেন আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি লাকসাম রেলওয়ে জংশনের। দেখেন
সমস্যা নেই। এই যে তারপরে এটা শেয়ার করে কাটে
এখন ট্রেন আসার মানে সম্ভাবনা আছে, যাত্রীরা বসে আছে।
জায়গার মধ্যে থাকতে হবে।
তো আজকে সেই হিসেবে যাত্রী নাই বললেই চলে। হ্যাঁ, কিন্তু একটা সময় দেখা যায় একদম যাত্রীতে উপচে পড়া ভিড় থাকে। তো আমি হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লাকসামের রেলওয়ে জংশনের পুরোটা। এই যে এখান দিয়েও বের হওয়া যায়।
এই যে অফিস কক্ষগুলো দেখেন, এই যে এখানে সামনে একটা মসজিদ আছে, দুই পাশে দুইটা মসজিদ, দেখে ভালো লাগছে যে মসজিদে ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা খুব সহজে নামাজ আদায় করতে পারে। দেখেন এই যে বাংলাদেশ পুলিশ লাকসাম রেলওয়ে জংশন নিরাপত্তা দিয়ে থাকে। লাকসাম রেলওয়ে জংশনে যাত্রীদের জানমালের নিরাপত্তা দিয়ে থাকে। যে কোনো সমস্যা হলে আপনারা রেলওয়ে জংশন পুলিশকে জানাতে পারেন, তারা আপনাকে অবশ্যই সহযোগিতা করবে। দেখেন কত বড় একটা জংশন, এই মাথায় দেখেন আপনার এখানে ট্রেন মানে ক্রস করে। এই দেখেন আর একটা প্ল্যাটফর্ম, আমি ওই পাশে যাচ্ছি। দেখেন মানে খুবই ভালো লাগে এই জায়গাটায় এসে যখন আপনি একটু ট্রেনের জন্য হাঁটাহাঁটি করবেন, পায়চারি করবেন, তখন দেখা যাবে যে আপনার প্রাকৃতিক দৃশ্য দেখে আপনার মানে মন ভালো হয়ে গেছে বা এমনিতেই ভালো লাগছে, খুব ভালো বাতাস আসে। তারপরে হচ্ছে এই গাছগুলো খুব ছায়া দেয়। এই যে সুধীমণ্ডলী, এই যে দেখেন আমরা লাকসাম রেল স্টেশনের একদম প্ল্যাটফর্মের শেষ প্রান্তে আছি। দেখেন আপনারা, এই যে একটা ট্রেন আসতেছে। প্রতিনিয়ত এখান দিয়ে দেশের বিভিন্ন স্থানে ট্রেন আসা যাওয়া করে। তো আপনাদেরকে ট্রেনটা দেখাই।
কি সুন্দর সবুজে অরণ্যে ঘেরা লাকসাম রেলওয়ে জংশনটি, সত্যি দেখতে খুবই সুন্দর লাগছে। দেখছেন, সবুজে একদম মনে হচ্ছে যেন প্রকৃতি মিলেমিশে একাকার হয়ে গেছে। দেখতে খুবই মনোমুগ্ধ দেখাচ্ছে। যেদিকেই ক্যামেরা ঘোরাই দেখি শুধু সবুজ আর সবুজ। প্যাসেঞ্জাররা বসে আছে ট্রেনের অপেক্ষায়। এই ট্রেনটা চাঁদপুরে যাবে। তো চাঁদপুরগামী যে সমস্ত যাত্রীরা, তারা খুব তাড়াহুড়ো করে ট্রেনে উঠছে, কারণ এখনই ট্রেনটা ছেড়ে দিবে। হ্যাঁ, এবং কি ট্রেনটা ছেড়ে দিল। এই ট্রেনটা ইলিশের রাজা চাঁদপুর, ইলিশের শহর চাঁদপুরে যাবে। তো যাই হোক, ট্রেনটার নাম যেন কি এই মুহূর্তে মনে করতে পারছি না। তো ট্রেনের মধ্যে অনেক হকার দেখা যাচ্ছে, প্ল্যাটফর্মে অনেক হকার। এখানে বসে অনেকে ট্রেনের জন্য অপেক্ষা করছে, আর আমি মোবাইল দিয়ে শুধু ভিডিও করেই যাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর সবুজে অরণ্য ঘেরা, খুবই ভালো লাগছে।
আজকে লাকসাম জংশনের এই ব্লগটি এখানেই শেষ করছি। তো সবাই Hello World 2.0 চ্যানেলের সাথে থাকবেন। আমার ভিডিওগুলা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ছিল লাকসাম জংশন। আমি ঘুরে ঘুরে আপনাদের সবাইকে দেখালাম, চেষ্টা করলাম যে লাকসাম জংশনের একদম চারিপাশ তুলে ধরার জন্য। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।